শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, বিষয়টি হলো আপনার ফেসবুকের প্রোফাইল অথবা পেজ কিভাবে নিরাপদ রাখবেন, কিভাবে সিকিউরেক্স রাখবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা অনেকেই রয়েছি যে প্রফেশনালি ফেসবুকে কাজ করছি, কিন্তু মানুষকে কমেন্টস করার সময় আগ্রাসনী মনোভাব নিয়ে কমেন্টস করি। এই কাজটা করা যাবে না। যারা প্রফেশনালি কাজ করছেন তাদের কমেন্টসগুলি কিন্তু ফেসবুক রিভিউ করে। ফেসবুক রিভিউ করে যদি কমেন্টসের মধ্যে ভায়োলেন্স জাতীয় কিছু পায়, তাহলে কিন্তু আপনার প্রোফাইল অথবা পেজে ইস্যু চলে আসবে। সুতরাং এই ইস্যু থেকে বাঁচার জন্য আপনি কমেন্টস করার ক্ষেত্রে সতর্কতার সাথে কমেন্টস করতে হবে। মানে ভায়োলেন্স জাতীয় কমেন্টস বা একজনের সাথে আরেকজনের শত্রুতা সৃষ্টি হবে এই জাতীয় কমেন্টস করা যাবে না। যদি করেন তাহলে দেখবেন যে বড় ধরনের ইস্যুর শিকার হবেন। সেই ইস্যু এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী হতে পারে। আর ইস্যু যখন আসবে প্রোফাইলে, তখন ইস্যুর এই ইস্যুর কারণেই আপনার প্রোফাইলের গ্রোথ নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার প্রোফাইল আর মানুষের ধারে তেমন পৌঁছাবে না, রিচ এনগেজমেন্ট ডাউন করে দেবে। আচ্ছা, প্রথমত গেল আপনার কমেন্টস। দ্বিতীয়ত হলো আপনি যদি প্রফেশনালি কাজ করেন, আপনি যদি ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে আপনাকে কিন্তু ফেসবুক সাজেস্ট করবে যে সামনে আসা প্রতিটা ভিডিওতে কমেন্টস করার জন্য। তাহলে সেক্ষেত্রে আপনি কমেন্টস অবশ্যই করবেন, কিন্তু সেই কমেন্টস যদি এক জাতীয় কমেন্টস হয়, অর্থাৎ একটি কমেন্টস সে ধরেন যে আপনাকে ভালোবাসা অবিরাম, এই ভালোবাসা অবিরাম কথাটা যদি আপনি পাঁচবার একটা কমেন্টসই করেন, তাহলে কিন্তু আপনি কমেন্টস ব্লকের শিকার হবেন। সুতরাং কমেন্টস করার ক্ষেত্রে কখনোই এক জাতীয় কমেন্টস করা যাবে না। এই ব্লকের শিকার হলে এমনও হতে পারে আপনার দুই ঘন্টা, তিন ঘন্টা, ছয় ঘন্টা, বাহাত্তর ঘন্টা বা এক সপ্তাহ পর্যন্ত কমেন্টস ব্লকের মধ্যে থাকতে পারেন। যদি আপনি কমেন্টস ব্লকে থাকেন তাহলে কিন্তু আপনার সামনে আসা কোনো ভিডিওতে আপনি আর দ্বিতীয়বার কমেন্টস করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার কমেন্ট আনব্লক হবে। এটা ফেসবুক কমেন্টস আনব্লক করে দেবে। এই জন্য কমেন্টস করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন যে এক জাতীয় কমেন্টস পাঁচবার এক জাতীয় কমেন্টস করা যাবে না।
তৃতীয় বিষয় হলো, আপনি যখন ফেসবুকে প্রফেশনালি কাজ করছেন তখন আপনাকে সতর্কতার সাথে, খুব সতর্কতার সাথে সামনে আগাতে হবে। কোনো ভিডিও যদি দেখা গেছে যে রক্তমাখা কোনো একটা এরা এরিয়ার ছবি, কোনো একটা মাংসের ছবি, কোনো রক্তমাখা ছবি দিয়েছেন বা মাংস রান্না হচ্ছে আগুনের সেই লেলিহান ছবি, এই ছবিগুলি যদি আপলোড করেন, পাশাপাশি এই জাতীয় ভিডিওগুলি যদি আপনি আপলোড করেন বা কোনো রাজনৈতিক মিছিল হচ্ছে এই জাতীয় ভিডিওগুলি যদি আপনি আপলোড করেন, তাহলে অবশ্যই ফেসবুক ফেসবুকে অনায়াসে ইস্যু চলে আসবে। এই জন্য রাজনৈতিক কোনো ইস্যু থাকলে, মারামারি থাকলে, গাড়ি অ্যাক্সিডেন্ট থাকলে বা অ্যাক্সিডেন্টের কোনো মানুষের ছবি আপনি যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনি ইস্যুর শিকার হবেন। সুতরাং এই ইস্যু থেকে বাঁচার জন্য আপনাকে এই জাতীয় কাজ পরিহার করতে হবে, অর্থাৎ এই জাতীয় ভিডিও অথবা কোনো ছবি পোস্ট করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু আপনি ইস্যুর শিকার হবেন এবং ইস্যুর শিকার হলে আমি প্রথমেই যেটা বলেছি যে আপনার প্রোফাইলের যে রিচ এবং এনগেজমেন্ট কমে যাবে, এতে করে আপনি কাজ করে আরাম ফিল করতে পারবেন না। একসময় ফেসবুক কর্তৃপক্ষ জেনে যাবে যে এই প্রোফাইল আসলে সঠিকভাবে কাজ করার বা সঠিক গাইডলাইন মেনটেন করছে না, ফলশ্রুতিতে আপনাকে রোবট হিসাবে চিহ্নিত করতে পারে বা এমনও করতে পারে আপনার প্রোফাইল সাময়িকভাবে লক করে দিতে পারে। তাই এই জাতীয় কাজগুলি থেকে বিরত থেকে আমাদের কাজ করতে হবে, বিরত থেকে আমাদের সামনে আগাতে হবে। আমরা ভিডিও দেব, মানে গঠনমূলক ভিডিও দেব, যেসব ভিডিওতে মানুষের শিক্ষণীয় বিষয় রয়েছে সেসব বিষয়গুলি আমরা ভিডিওতে আপলোড করবো ইনশাল্লাহ। আর ভিডিও দেওয়ার সময় আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, সেটা হলো যে আপনি যখন কোনো লোকেশনের ভিডিও তৈরি করবেন, একটু লং ভিডিও তৈরি করবেন, ও ভিডিওটা মেসেজিং ভিডিও থাকতে হবে, অর্থাৎ সুন্দর একটা মেসেজ থাকবে, এই মেসেজ থেকে মানুষ শিক্ষা পাবে। এই জাতীয় ভিডিও যদি আপনি তৈরি করেন আর ভিডিওটা যদি তিন মিনিটের হয় তাহলে কিন্তু আপনি এক একসাথে দুইটা কাজ করতে পারেন। একটা হলো ফেসবুক প্রোফাইল অথবা পেজে আপনি আপলোড করতে পারেন, পাশাপাশি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকলে সেখানেও আপনি আপলোড করতে পারেন। এতে করে আপনার ইউটিউব চ্যানেল যে গতিতে আগাবে, ফেসবুক ঠিক সেই গতিতেও আগাবে। তো এই তাই আপনার একই নামে বা ভিন্ন নামেও হতে পারে, আপনি একটা ইউটিউব চ্যানেলও খুলতে পারেন। এতে করে আপনি কিন্তু দুই দিক দিয়ে লাভবান, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেল যেভাবে আগাবে পাশাপাশি ফেসবুকও আগাবে। কিন্তু আপনার ভিডিওগুলি থাকতে হবে গুণগত মানসম্পন্ন এবং মানুষকে সুন্দর মেসেজ দেয় এই জাতীয় ভিডিওগুলি থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।